মানে শাকিব খান মানে আমি সিনেমা দেখব, ওকে আমি অনেক পছন্দ করি এবং ওকে আমি ভালোবাসি। কি বলবো, মানে ওকে আমি অনেক পছন্দ করি এই জন্য।
শাকিব খানের কি কোন জিনিসটা বেশি ভালো লাগে, কি কারণে আসছেন মুভি দেখা?
ও দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, আর মুভিটা কি দেখছেন? শুরু করেন আবার।
না না না, দেখবো,
আচ্ছা,
এখন দেখবো। আসলে কোনো কথাই হবে না শাকিব খানকে নিয়ে, মানে শাকিব খান মানেই দেখবো, মানে শাকিব খান মানে আমি সিনেমা দেখবো, এটাই।
মানে এখন যে কোনো সিনেমা হলে হবে, শাকিব খান থাকলে হবে। শাকিব খানের প্রতি মানে কোনো ক্রাশ খেয়েছেন কিনা কখনো?
অনেক আগে থেকে
ফ্রেন্ড, আমার ফ্রেন্ড।
আসলে আমার বন্ধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেন্ডের সাথে আসছে।
এখন বেশ কয়েকটা সিনেমা চলছে, এই সিনেমা চলা অবস্থায় আপনি তুফান কেন দেখতে আসছেন? ক্যামেরার দিকে তাকায়।
এক কথাই তো বললাম, শাকিব খানকে আমার অনেক ভালো লাগে, মানে ওকে আমি অনেক পছন্দ করি এবং ওকে আমি ভালোবাসি, এই জন্য।
এত নায়ক থাকতে আপনার শাকিব খানকে কেন ভালো লেগেছে?
আসলে সেটা তো জানি না, আমার তাকে অনেক ভালো লাগে, অনেক আগে থেকেই মানে তাকে আমার ভালো লাগে।
সবাই তো যে কোনো একটা ভালো দিক দেখে, একটা গুণ দেখে নায়ক পছন্দ করে বা কারো প্রেমে পড়ে। আপনি কি দেখে শাকিব খানের প্রেমে পড়েছেন?
মানে শাকিব খান অনেক সুন্দর অভিনয় করে, আর ও দেখতে অনেক সুন্দর, আর ও নিজেকে অনেক সুন্দরভাবে মানে মানে সুন্দরভাবে এখনো পর্যন্ত নিজেকে ধরে রাখছে, এটার জন্যই
গানগুলো কেমন?
অনেক ভালো, অসাধারণ। আসলে আমি গান বলতে পারি না,
উড়াধুরা গানটা একটু গান, দুইটা লাইন।
আমি পারি না, আমি একদমই পারি না ভাইয়া।
ভাই একটা করেন, একটা সিরিয়ালে করতে দেন।
নিশ্চয়ই গুনগুন করে গেয়েছেন যখন ট্রেলারটা দেখেছিলেন বা গানগুলো যখন দেখেছেন, আপনি বললেন শাকিব খান।
আমি শুধু শাকিবের দিকে তাকিয়েছিলাম, কি বলবো।
ওকে, মিমি চক্রবর্তীকে কেমন লাগছে লাস্ট?
কাকে?
মিমি চক্রবর্তীকে।
হ্যাঁ, মিমি তো সুন্দর, অনেক সুন্দর, ভালো।
ওকে, ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
জি।